Snow Music Studio.
তুমি যখনই কোনো কিছু করো তখনই তো অভিনবত্ব থাকে, আর আজকের অভিনবত্ব, তুমি যে শাড়ি পরেছো তোমার দলের সবাই কিন্তু ওই একই শাড়ি পরে হাঁটছে। এই ড্রেস কোডটা কি আগে থেকেই ঠিক করা?
না, এটা আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম দু হাজার একুশে আমি প্রথম করেছিলাম দু হাজার সতেরোয়, তারপর দু হাজার বাইশে যখন এখানে আসি তখনও আমি এখানকার মেয়েদেরও দিই। এটা আমার ভালো লাগে। আমি যেহেতু মহিলা, মহিলাদের একটু সাজাতে গোজাতে আমার ভালো লাগে। দেখছি লক্ষ্মী ভাণ্ডারে সব লক্ষ্মীরা সেজে আছে, কন্যাশ্রী সেজেছে, রূপশ্রী সেজেছে, সবাইকে আমার সাজাতে ভালো লাগে। এবং ভাইরা সবসময় আবদার করে, সবসময় তুমি মহিলাদের জন্য করো, আমাদের জন্য ভাবো না। এবার শুধু আমার ভাইদের জন্য ভেবেছি। এবার দিদি অনেকবার দিয়েছে শাড়ি
এবার না, বারবার দিয়েছে, অনেকবার
হ্যাঁ, আরও একটা কথা বলবো, তুমি তো যখনই কোনো অনুষ্ঠান করো বিভিন্ন ওয়ার্ড জুড়ে এবং সাধারণ মানুষের সাড়া তো তোমার প্রোগ্রামগুলোয় পাওয়া যায়।
আমাদের। হ্যাঁ, অনেকবার দিয়েছে।
আর আজকে সব থেকে বড় মানে আজকে সব থেকে বড় প্রমাণ যে তুমি যেখানে যেখানেই গেছো মানুষের ভিড় উপচে পড়েছে। কি মনে হয় এখান থেকেই কি তৃণমূলের জয়যাত্রা শুরু হলো? কারণ আর হাতে কিন্তু কয়েকটা দিনই বাকি আছে।
হ্যাঁ, সে তো চৌঠা জুলাই সবুজের ঝড় উঠবেই, অবশ্যই উঠবে।
তো কি মনে হয় আগের বারের থেকেও কি এবার সংখ্যাটা একটু এড়িয়ে যাবে?
না, এড়িয়ে যাবো কেন?
পেরিয়ে যাবে বলছে।
আগের বার তো আমি এই ওয়ার্ডে ছিলাম না, আমি সতেরোয় ছিলাম। এই ওয়ার্ডে
না না, আমরা এই এই ওয়ার্ডে জিতবো, ভালো ওয়ার্ড, ভালো ভোটেই জিতবো।
এই ওয়ার্ডে আমি এবার প্রথমবার এসেছি, দেখা যাক।
মানুষের ভোট এক তারিখ, সব মানুষ ভোট দেবে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে তুমি আজকের দিনে দাঁড়িয়ে?
মানুষকে একটাই বার্তা দেবো যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষ মানুষের আমরা পাশে থাকতে ভালোবাসি, আর আমরা সারা বছর মানুষের কাজ করি, তাই একটা দিন ঋণ দিন, সারা বছর আপনাদের উন্নয়নের দিয়ে আমরা প্রতিশোধ দেবো।
প্রতিবেশী যতই আসুক, বাংলার মেয়েই থাকুক, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বাংলার মেয়েকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই। পাঁচটা বছর ঘুরে এলো ইলেকশন, আমরাই থাকবো আবার নেই যে টেনশন। দিদিমণি ছিল আছে থাকবে আবার, মামাটি মানুষ এই ভরসা সবার। এক ঢিলে মারবো বাকি ডায়ে বায়ে, ক্ষমতা দেখবে সবাই বাংলা মায়ের, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বলছে বাঙালি।
সাথে আছি, সাথে আছি, সাথে আছি। দিদি তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
Snow Music Studio. Snow Music Studio.